আওয়ামী লীগ এমন একটা দল, এটার আসলে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম সহ্য হয় না। কারণ এটা ভিতরে এত নেতা পূজা। এখন আমি জাতীয়তাবাদী দলের একজন সমর্থক হিসাবে, জিয়াউর রহমানের একজন ভক্ত হিসাবে আমি আওয়ামী লীগের নেতা কর্মীদের যারা অন্যায় শিকার হয়েছে, হচ্ছে, তাদের সুবিচারের জন্য কথা বলি। এটা বলার কারণে তারা মনে করে আমাকে আওয়ামী লীগ। আর বেটা, কয়বার কইছি তোদেরকে শেখ হাসিনা আমি পছন্দ করি না, কয়বার বলছি, কয়বার, এবং কয়বার বলছি যে আমি বিএনপির লোক, কয়বার বলছি তোদেরকে। উদারতা সহ্য হয় না, তাই না? এর লিগায় বাঁশ দেওয়া কর্তব্য তো করে। তো করে যে বাঁশ দেয়, রাইতে দিনে পিড়ায়, তোরা তো দয়া মায়া তো তোর জন্য প্রযোজ্য না। কারণ দয়া করলেই তোরা মনে করস তোকে দল করি। দয়া করছি না এতদিন? তখন কোনো বাইঞ্চোদ যখন তোকে ফ্লোর দেয় নাই, তখন আমি ফ্লোর দিছিলাম যে কথা ক। কারণ আওয়ামী লীগের অধিকাংশ যারা অন্যায় শিকার হয়েছে তারা আসলে শেখ হাসিনার কারণেই হয়েছে। কারণ শেখ হাসিনা দলটারে ধ্বংস করছে। বঞ্চিত নেতারাই শেখ হাসিনার ওই জাউরা মন্ত্রী, মিনিস্টার, এমপি কারণে সাফার করতেছে এখন। এটা কইছি কি ভুল করছিলাম তোকে পক্ষে কথা কয়া? ওই খানকির পোলারা, আমি গিরগিটি হইলাম কেমনে রে খানকির পোলারা? তগো অধিকারের কথা কইছি কি এখন গিরগিটি হইছে লিগা? খানকির পোলা মাদার চোদরা, এর লিগে হোগা মারা খাস তোরা, এর লিগে তোরা হোগা মারা খাস। এর লিগে বাংলাদেশের 80% মানুষ তো করে দেখলে এখন গায়ে রগ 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 করে ওঠে শরীর। আমার লগে পাংখা লইস না, আমি জানি কেমনে কি করতে হয়। আমি বহুত বড় শতরঞ্জ কি খিলাড়ি, বুঝছস? তখন দয়া মায়া আসলে প্রযোজ্য না। জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র কইরা শেখ হাসিনারে, এই বেইমানটারে দেশে আনার পরে জিয়াউর রহমান জীবন হারাইছিল। আওয়ামী লীগরে বাঁচাইছিল জিয়াউর রহমান, এটা ভুল হয়েছিল। সেই জিয়াউর রহমানের লগে করছে তগ মাগি শেখ হাসিনা বিট্রে। কইতে বাধ্য হইলাম, তোরা বাধ্য করছিস, তো গালি শুনাইতেছিস, গালি দিব না কি লিগা? জিয়াউর রহমানের গালি দেয় নাই তখন নেত্রী, দেয় নাই তখন নেত্রী জিয়াউর রহমানের গালি দিছে না? অখ্যাত জিয়া, যে জিয়া তারে দেশে ফিরে আনছিল, যখন কিনা তাকে দলের খন্দকার মোস্তাক তারে ব্যান করে দিছিল, ইনডেমনিটি কি জিয়াউর রহমান করছিল রে? বঙ্গবন্ধুর ডাইনাত ওই বিভিন্ন নেতাকর্মীরে রাজনীতি করার অধিকার দেয় নাই জিয়াউর রহমান? দেয় নাই? কে দেয় নাই?
জিয়াউর রহমান পুরস্কৃত করছিল বঙ্গবন্ধু খুনি গো, নাকি রাজনীতিতে পুনর্বহাল করতে দেয়নি বলে আজকে ডালিম ডুলিম সব খেপছে বিএনপির উপরে? কি উত্তর দিতে পারবি? রাত দিন তোকে নেত্রী কিন্তু মুখ খারাপ। আবরার যখন মরছিল তখন নেত্রী কইছিল 50 টাকার রুমে থাকো, কইছিল না? আবরার কি 21 আগস্ট গ্রেনেড হামলার লগে জড়িত ছিল রে? রাত দিন মিথ্যাচার করস বিএনপি নেতা কর্মীকে উপরে, রাত দিন খালেদা জিয়ারে যাইচ্ছে তাই কস, জিয়াউর রহমান যাইচ্ছে তাই কস। জিয়াউর রহমান খালেদা জিয়া কোনোদিন বঙ্গবন্ধুর অপমান করছিল? বঙ্গবন্ধু যা অপমান হইতেছে তখন এই বেইমান নেত্রীর কারণে হইতেছে। সাইকো, এ বেডি একটা আস্ত সাইকো। এটা সব মানুষের ক্লোজ বিহাইন্ড the door কয় হালি সাইকো। এই সাইকোগিরির লেগে এই নেত্রীর ধ্বংস হয়েছে। আর আমার তোরা কোনো রকম পাংখা লইতে যাইস না, আমি কোনো কিছুর ধার ধারি না। আমার মুফাসসিল ইসলামের খোমাটাই ব্র্যান্ড। জামাতরে হিজবুত তাহরির ইল্লু পিঙ্কুরে ধার ধারি না, তোরা কি আমার বাল ছিড়বি? হ্যাঁ, পদ্মা চুদেছি, গঙ্গা চুদেছি, তুদেছি সুয়েজ খাল, ভারতের মহাসাগরের মারে চুদেছি, শেখ হাসিনা কি চ্যাটের বাল? পাংখা লইস না। যত আমার লাগে পাংখা লবি তত আওয়ামী লীগ আমি ধ্বংস করবো। তখন আমি সুযোগ দিছিলাম 5 আগস্টের পরে যে দলটা রিফর্ম করে রাজনীতি করুক, ৭১-এর পক্ষের দল। আমার হিসাব ভুল ছিল। তোরা কি বুঝিস নাই যে আমি যেহেতু বিএনপির লোক একদিন সময় আইব তোকে সমালোচনা করবো, এটা কি বুঝিস নাই? খানকির পোলারা বালছের গামা বালছির আটি মান আমার হালার পহালা বালছির বি আমার। যারা কিনা বিএনপির বন্ধুরা আছো, যারা এই হাসিনার বিরোধী আছো, সবাই আমার লগে থাকবা। আমি দেহ কেমনে ল্যাংটা করি আওয়ামী লীগরে, কেমনে ল্যাংটা করি। আমার লগে যে পাংখা লাগবো লাগ, আমি অভ্যস্ত এগুলিতে, আমি অভ্যস্ত। আমি যা জানি শিখি বাগা প্রচার করি নাই, করবো সামনে। আমার যত চেতাবি তত করব। আমার চেতে ঘাউরা বাংলাদেশের ইতিহাসে মানুষ নেই, বুঝছস? বিএনপির পিছে যত লাগবি আজকের থেকে তগলগে আমি যুদ্ধ ঘোষণা করলাম অনলাইনে। কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না। মুফাসসিল ইসলামের চেহারাটাই ব্র্যান্ড, মনে রাখিস। 17-18টা চ্যানেল হারাইছি আমি, খাড়াই আছি 19 বছর ধরে। কত বাল চেটাইলো আর গেল দেখছি আমি। ইল্লু পিঙ্কো 2 দিন পরে থাকবো না, Mufassil Islam থাকবো, মনে রাখিস। আমি বহুত বড় শতরঞ্জ কি খিলাড়ি।
কবিতাটা মনে আছে না? পদ্মা চুদেছি, গঙ্গা চুদেছি, চুদেছি সুয়েজ খাল, ভারত মহাসাগরের মারে চুদেছি, শেখ হাসিনা কি চ্যাটের বাল। আমি সেই Mufassil Islam, মনে রাখিস। তোকে যখন চোদা দিব না, তোর মারে যখন চোদা দিব না, তোর বাপের কান্দে উঠে তোর মারে চোদা দেবো, খানকির পোলারা, মনে রাখিস। তোকে লগে কোনো দয়া মায়া দরকার নাই। তোরা বঙ্গবন্ধুর ইমেজ বেচা রাজনীতি করস, বঙ্গবন্ধুর আদর্শ তগর মধ্যে নাই। তগর মধ্যে আছে নেতা পূজা, মাফিয়া। 42 বছর একটা মাগিরে বসায় রাখছস, এই মাগিরে একটা সমালোচনা করার সাহস নাই। এই মাগি তো 1991 সালে কইছিল গেছেই গা ক্ষমতায়, এরপরে 42টা সিট পাইছিল আওয়ামী লীগ। এখনো বাংলাদেশ থেকে গিয়া পলায় গিয়া তার বাপের গান গায়। বঙ্গবন্ধুর তো সে তার বাপ বানাইছে, সে তো জাতির পিতা থেকে সরাই ফেলাইছে, এর লিগে তো বঙ্গবন্ধুর অপমান হয়েছে। এখনো কয় হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, বালচি রাটি মানব তোর শেখ হাসিনা, তোর শেখ হাসিনা মরবো হেনে। রাজনীতি করবো আর কমিটি যেহেনে দেবে হেনে আড্ডি ভাঙবো মানুষে। আওয়ামী লীগের আ কইলে মাইর খাবো, কইবো হয় তুই কি করস, কইবো হয় আমার নাম আলম, তোর নাম আলম হলো, আ হইলো, আ করলি কে তুই, তাইলে মাইর, বুঝছস?